মর্নিং বন্ধুরা, তো আজকে সকালে বাজারে গিয়েছিলাম, তো বাজারে গিয়ে দেখো কি নিয়ে এসেছি। দেখো আজকে নিয়ে এসেছি তোমার, এই দেখো এঁচোড় নিয়ে এসেছি। আজকে আবার এঁচোড় রান্না। এই দেখো বটি, সরিষার তেল নিয়ে বসে পড়েছি, এখন এঁচোড় কাটা হবে। আমি আমার ছেলে গেছিলাম বাজারে। এই দেখো কি এটা ঋদ্ধিক, এটা কি? কি এটা মাম? এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, চলে এসো। কি এটা? এটা কি? এটা কি হবে? এটা কি বুঝতে পারছি না। রান্না হবে? ও, রান্না হবে। তো এদিকে টাটা করে দাও, দাও এদিকে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। ও টাটা টাটা। তো বন্ধুরা তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। এই দেখো ছেলে হাসছে, দেখো কিরকম। এই ছেলে, এই ওদিকে যাস না, এদিকে আয়। তো এঁচোড় কাটা হবে। এই দেখো বটি, সরিষার তেল নিয়ে বসে পড়েছি। তো এখানে এঁচোড় হচ্ছে 50 টাকা কেজি। তোমাদের ওখানে কত কমেন্ট করে অবশ্যই জানাও। Tata, bye bye, next ভিডিওতে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এঁচোড় কাটা শুরু হয়ে গেছে। এই দেখো বউ হচ্ছে এঁচোড় কাটছে, আর এই দেখো ছেলে দেখো হেল্প করছে। এই হাত কেটে যাবে ঋদ্ধিক, ওটা কেটে নাও, ওটা কেটে নাও। ছেড়ে ছেড়ে ছেড়ে, তুই পারবে না, হাত কেটে যাবে, ছেড়ে দাও, ওটা পারবে না। না, তুই পারবে না, এটা কাটতে পারবা না। তো এই দেখো বন্ধুরা, ছোটো ছোটো করে এঁচোড় কাটা হয়েছে। তো এঁচোড় তো কিনেছি, কিন্তু বন্ধুরা চিংড়ি কেনার টাকা নেই। চিংড়ি কী করবো বলো? 100 টাকায় 100 গ্রাম চিংড়ি, 1000 টাকা কেজি। তো চিংড়ি কেনার কোনো টাকা নেই। তো এমনি শুধু এঁচোড় আর হচ্ছে আলু দিয়ে রান্না হবে, ব্যাস। কী করবো বলো বন্ধুরা, টাকা নেই। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Tata, bye bye.